সালাম আলাইকুম। আমি এখন রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে কিন্তু সেই সুন্দর বড় বিশাল আকারে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আগামীকাল এগারো অক্টোবর শনিবার দিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসবেন। কাপাসিয়ার প্রয়াত নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, ব্রিগেডিয়ার জেনারেল অবসররত আসম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভা হবে এখানে। সেই স্মরণ সভায় অংশ নেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আগামীকাল আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি স্মরণসভার আয়োজন করা হয়েছে এবং এই স্মরণসভাকে ঘিরে কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। প্রায় দু সপ্তাহ ধরে আমাদের বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে মূল দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ওখানে প্রস্তুতি সভা করেছে এবং আগামীকাল যেন ব্যাপক লোক সমাগম হয়, এই স্মরণ সভা যেন একটা জনসভায় রূপান্তরিত হয় সে লক্ষ্যে কাজ করে গেছেন। আপনারা জানেন যে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি প্রধান অতিথি হিসেবে আসবেন। এর আগেও আমাদের মহাসচিব মহোদয় আমার মরহুম পিতার মৃত্যুবার্ষিকীতে তিনবার এসেছিলেন এবং এটা থেকে একটাই প্রমাণিত হয় যে দলের জন্য আমার মরহুম পিতা যে অবদান রেখেছেন তারই স্বীকৃতিস্বরূপ দল বারবার সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এই স্মরণসভায় যোগদান করে দলের অবস্থানটা পরিষ্কার করছে।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাপাসিয়া ইউনিয়ন শাখার সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে, কারণ কাপাসিয়া সদর ইউনিয়ন, এই ইউনিয়নেই প্রোগ্রামটা হবে। তাই আমাদের সদর ইউনিয়নের আমাদের প্রস্তুতি হলো অনেক ব্যাপক। তাই আমরা সদর ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ডে আমরা মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যাতে সর্বোচ্চ সংখ্যক লোক আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয় এই ব্যবস্থা আমরা করেছি। আশা করি কাপাসিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ লোক থাকবে যুবদলের।
রহিম। আগামীকাল আমাদের প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ নবম মৃত্যুবার্ষিকী স্মরণসভা, সেই স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। সেই স্মরণসভা সফল করার লক্ষ্যে কাপাসিয়া উপজেলা ছাত্রদল, কাপাসিয়া উপজেলার মধ্যে যে কয়টা কলেজ ছাত্রদল আছে এবং ইউনিয়ন ছাত্রদল সকল ইউনিট ব্যাপক প্রস্তুতি নিয়েছে এবং কাপাসিয়া আগামীকাল স্মরণসভা সফল করার লক্ষ্যে কাপাসিয়া ছাত্রদলের স্মরণকালের সেরা উপস্থিতি নিয়ে আগামীকাল স্মরণসভা সফল করবে।
আমাদের কাপাসিয়ার বর্ষীয়মান নেতা ওয়ান ইলেভেনে যাকে বাংলার বাঘ বলে খ্যাতি করেছিল বাংলার জাতীয়তাবাদী দল, ওনার এই নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের কাপাসিয়া পাইলট স্কুলের মাঠে দোয়া মাহফিল ও স্মরণ সভা সফল করার উপলক্ষে আমরা কাপাসিয়া বিএনপি এবং জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ সংগঠনের লোকেরা আমরা ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার এই স্মরণ সভাকে সফল এবং সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
মরহুম ব্রিগেডিয়ার হান্নান শাহ কাপাসিয়া মানুষের প্রাণ এবং অত্যন্ত ওনার মৃত্যুবার্ষিকী একটা আবেগ ঘন পরিবেশে হবে। সারা কাপাসিয়া থেকে দলে দলে লোকজন যোগদান করবে এবং এখানে লক্ষাধিক লোকের একটা সমাগম হবে বলে আমরা আশা করছি।